এবার কোরবানি'র হাট কাঁপাতে বাজারে আসছে দিনাজপুরের রাজা। তবে এ রাজা কোনো রাজ্যের রাজা নয়। আসন্ন ঈদুল আজহায় কোরবানির জন্য প্রস্তুতকৃত লালন পালন করা বিশাল সুঠাম দেহের একটি ষাঁড়, যার নাম দিনাজপুরের রাজা। সাদা কালো রঙের সুঠাম স্বাস্থ্যের এ ষাঁড়টির শারীরিক দৈর্ঘ্য 10 ফুট, উচ্চতা 6 ফুট, ওজন 35 মণ অর্থাৎ 1400 কেজি। ষাঁড়টির মালিকের প্রত্যাশা, দিনাজপুরের রাজাকে বিক্রি করবেন 18 লাখ টাকায়।
এর নাম রাখছি দিনাজপুরের রাজা, হলস্টেইন ফ্রিজিয়ান জাত। এর ওয়েট এখন 35 মণ। 4 বছর যাবত একে পালন করতেছি, দেশীয় খাবার খাওয়াই। এর দাম রাখছি 18 লক্ষ টাকা।
দিনাজপুরের রাজার অবস্থান দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার হামিদপুর ইউনিয়নের মধ্য দুর্গাপুর গ্রামে আব্দুর রাজ্জাকের খামারে। আব্দুর রাজ্জাক পেশায় একজন ব্যবসায়ী। দেশীয় পদ্ধতিতে প্রাকৃতিক খাবারে নিজের বাড়িতে রাজাসহ 10টি গরু লালন পালন করছেন তিনি। প্রায় 4.5 বছর আগে তার খামারে ফ্রিজিয়ান জাতের গাভী থেকে জন্ম নেয় রাজা। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এই ষাঁড়টিকে রাজার হালে লালন পালন করছেন তিনি। তাই নামও রেখেছেন দিনাজপুরের রাজা।
দিনাজপুরের রাজা 35 মণ ওজনের। দিনাজপুর থেকে লোক আসছে, রংপুর থেকে লোক আসছে, খুলনা থেকে লোক আসছে এবং এলাকার লোকজন আসতেছে দেখতে।
বিশাল আকৃতির ষাঁড়টি দেখার জন্য প্রতিদিন অসংখ্য মানুষ ছুটে আসছেন রাজ্জাকের বাড়িতে, ভিড় করছেন রাজার পাশে। ষাঁড়টি বাড়ি থেকে বের করতে প্রয়োজন হয় 4 থেকে 5 জন মানুষ। তা না হলে রাজার শক্তির তেজক্রিয়া সামলাতে হিমশিম খেতে হয়।
হ্যাঁ, সিংগুলো ভালো।
কোরবানি হাটে আনা নেওয়া করা খুবই কষ্টকর মনে করছেন আব্দুর রাজ্জাক ও প্রতিবেশীরা। তাই বাড়ি থেকেই রাজাকে বিক্রির প্রচেষ্টা করা হচ্ছে, এমনটাই জানালেন শৌখিন খামারি রাজ্জাক। রাজার মালিক রাজ্জাক আরও জানায়, জন্মের পর রাজাকে দেশীয় পদ্ধতিতে প্রাকৃতিক খাবার খাইয়ে লালন পালন করা হচ্ছে। খাবারের মধ্যে উল্লেখযোগ্য রয়েছে খড়, ঘাস, ছোলা, মসুরের ডাল, ভুসি, ভুট্টার আটা, ছপর, খুদের ভাত, খোল, ধানের গুঁড়া ও চিটা গুড়। মাঝে মাঝে রাজাকে কাঁচা কলা, গাজর, আপেল সহ বিভিন্ন মৌসুমি ফলও খাওয়ানো হয়। প্রতিদিন খাবারের তালিকায় রাজার জন্য খরচ হচ্ছে 800 থেকে 1000 টাকা। রাজাকে রাখার জায়গায় সর্বক্ষণ 3টি ফ্যান চলে। বিদ্যুৎ না থাকলে হাত পাখা দিয়ে রাজাকে বাতাস করতে হয়। প্রতিদিন 3 থেকে 4 বার গোসল করাতে হয় রাজাকে।
প্রয়োজন মতো খাবার ও সঠিক পরিচর্যায় দিন দিন গরুটির আকৃতি ও ওজন বেড়ে 4 বছরে বর্তমান ওজন 35 মণ, অর্থাৎ 1400 কেজি দাঁড়িয়েছে। বর্তমানে রাজার বয়স 6 দাঁত। এবার কোরবানি উপলক্ষে রাজাকে বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন শৌখিন খামারি আব্দুর রাজ্জাক। ইতোমধ্যে খুলনা, রংপুর, বগুড়া সহ দেশের বিভিন্ন স্থান থেকে ক্রেতারা এসে রাজার দরদাম হাঁকিয়েছেন। প্রত্যাশিত দাম না পাওয়ায় এখনো অপেক্ষায় আছেন খামারি। পরিবারের অন্যান্য সদস্যরা বলছেন, সন্তানের মতো রাজাকে লালন পালন করা হচ্ছে। পরিবারের সবাই মিলে যত্ন নিয়ে রাজা ষাঁড়টিকে বড় করা হয়েছে। এর চালচলন ও সুঠাম স্বাস্থ্য দেখে ষাঁড়টির নাম রেখেছেন তারা দিনাজপুরের রাজা। রাজা নামে ডাক দিলে ষাঁড়টি সাড়া দেয়, ঘুরে তাকায়।
একটা গরু দেখলাম 18 টাকার দাম, কুরবানিতে বিক্রি করবে, বিশাল বড়।
যাক, আমার ছোট ভাই, হ্যাঁ, ছোট ভাইয়ের গরু, অনেক দূর থেকে লোকজন আসতেছে দেখার জন্য। অনেক দাম করতেছে মানুষ, কেউ করতেছে দাম। আমরা 18 লাখ টাকা চাচ্ছি। হ্যাঁ, এই 4 বছর থেকে আমরা গরুটা মানুষ করতেছি, লালন পালন করতেছি। এই অঞ্চলের খুব বড় গরু এটা আমাদের।
পরিবার সদস্যদের বড় মায়া লেগে আছে রাজার প্রতি, তবে বাধ্য হয়ে তা বিক্রি করা হচ্ছে। Shah Alam Shahi, channel I, Dinajpur.